আফ্রিকার উপকূল জুড়ে ছড়িয়ে পড়েছে মুসলিমরা। 698 সাল মুসা বিন নুসাইরকে ইফ্রিকিয়ার গভর্নর বানানো হলো। ইফ্রিকিয়া হলো লিবিয়া ও আলজেরিয়ার অংশবিশেষ। তার পরবর্তী কাজ হলো সমগ্র উত্তর আফ্রিকার উপকূলে মুসলিমদের শাসন প্রতিষ্ঠা করা। মুসা বিন নুসাইর ঠিক তাই করলেন, এমনকি তানজিয়ার্সেও ঢুকে পড়লেন। বাইজেন্টাইন নৌবহরের মুখোমুখি হওয়ার জন্য নিজেও গড়ে তুললেন ছোটখাটো কিন্তু শক্তিশালী নৌবহর। খ্রিস্টান এবং মুসলিম উভয়ের সূত্র মতেই মুসা বিন নুসাইর শুধুমাত্র আফ্রিকা জয় করেই সন্তুষ্ট ছিলেন, কিন্তু স্পেন থেকে আসা এক অভিজাত খ্রিস্টান তাকে উদ্বুদ্ধ করে হিস্পানিয়া জয় করার জন্য। এই ব্যক্তি ছিলেন সেউটার কাউন্ট হুলিয়ান, ভিজিগত রাজা প্রথম রডারিকের একজন সামন্ত রাজা। হুলিয়ান মুসা বিন নুসাইরকে হিস্পানিয়ায়